মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশ নিতে রোববার ভোরে আসিফ মাহমুদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগ করেন ভোরে বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় তার ব্যাগে ম্যাগাজিন থাকার বিষয়টি ধরা পড়ে অবশেষে সেই দিন রাতে ফেসবুকে এ বিষয়ে ওই ব্যাখ্যা দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া ব্যাখ্যায় আসিফ মাহমুদ বলেছেন প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগাজিন বাসায় রেখে এলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগে থেকে যায় পরে সেটি তিনি তার ব্যক্তিগত প্রোটোকল কর্মকর্তার কাছে রেখে আসেন তিনি আরও বলেন নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে গণ অভ্যুত্থানের নেতৃত্বের ওপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফায় তাতে সেটা রাখা স্বাভাবিক তখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্স অস্ত্র রাখা আসিফ মাহমুদ বলেন মরক্কোর মারাকেশে অনুষ্ঠিতব্য ওয়াইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আজ ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে ফ্লাইট ছিল ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে এলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগেই রয়ে যায় যেটা স্ক্যানে আসার পর আমার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসি বিষয়টি সম্পূর্ণ আন ইন্টেনশনাল শুধু ম্যাগাজিন দিয়ে আমি কি করব ভাই ইন্টেনশন থাকলে অবশ্যই অস্ত্র রেখে আসতাম না এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্যই এটা আলোচনার খোরাক বটে এদিকে সংবাদ মাধ্যমকে চাপ প্রয়োগ করে এ বিষয়ে সংবাদ সরানোর অভিযোগ অস্বীকার করে আসিফ মাহমুদ বলেন চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এই ঘটনার পর আমি টিম সহ টানা দশ ঘন্টা ফ্লাইটে ছিলাম ট্রানজিটে নেমেও দীর্ঘক্ষণ পর অনলাইনে এসে দেখতে পাচ্ছি যে এত কিছু ঘটেছে নাগরিক হিসেবে আপনারও যদি নিরাপত্তা ঝুঁকি থাকে যথাযথ নিয়ম ফলো করে আপনিও অস্ট্রেল লাইসেন্স করতে পারেন আই বি টিভি ইউএসএ নুয়ার্ক